Welcome back Online Learning Center 2025. I am Sagar SP. আজকের এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় থেকে physics এর একটি সৃজনশীল সমাধান করব। এই অঙ্কটি এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে 20 নিউটন বল নিচের দিকে প্রয়োগ করা হচ্ছে এবং সেটি একটি পুরুত্ব আছে, সেটি হচ্ছে 6 সেন্টিমিটার স্কোয়ার। অ্যান্ড সেটি এই যে একদিকে 20 নিউটন বল প্রয়োগ করা হচ্ছে, উপরের দিকে কিন্তু সেই বলটি ক্রিয়াশীল হচ্ছে এবং এর পুরুত্ব হচ্ছে 24 সেন্টিমিটার স্কোয়ার। দৃশ্যকল্প 2-এ আমরা দেখতে পাচ্ছি একটি বস্তু আর এর নিচে মসৃণ দেওয়া রয়েছে এবং সেটি উপরে উঠতেছে। নিক্ষিপ্ত বস্তুটি সর্বোচ্চ 122.5 মিটার উচ্চতায় উঠতে পারে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে হুকের সূত্রটি নির্ণয় করো। তো তার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য পানি ব্যবহার করা হয় কেন, ব্যাখ্যা করো। আগে আমরা এই দুটি প্রশ্নের সমাধান করি। যেমন হুকের সূত্রটি হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। এই আনসারটি অনেক কমন, আপনারা অবশ্যই জেনে থাকবেন। খ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে পানি কেন ব্যবহার করা হয় গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য। তো আমরা এভাবে লিখতে পারি, আমরা জানি পানির আপেক্ষিক তাপ 4200 joule KG inverse 1 K inverse 1, অর্থাৎ প্রতি 1 কেজি পানির তাপমাত্রা 1 কে বাড়াতে 4200 জুল তাপের প্রয়োজন হয়। পানির এই উচ্চতায় আপেক্ষিক তাপের জন্য অনেক তাপ শোষণ করলেও পানির উষ্ণতা অল্প বৃদ্ধি পায়। এর কারণে গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য পানি ব্যবহার করা হয়। জিনিসটা একটু যদি আমরা বুঝতে চাই, দেখুন পানি কিন্তু অনেক ঘন হয় এবং এই গরম জিনিসটাকে পানি কি তার সাথে অ্যাটাচ করে নেয়, তাপ শোষণ করে নেয়, যদিও পানিগুলো কিছু উষ্ণ হয়। তারপরে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে গ নম্বরটা হচ্ছে যে উদ্দীপকের তথ্য হতে বড় পিস্টনে ঊর্ধ্বমুখী বল নির্ণয় করো। আমরা দৃশ্যকল্প একের চিত্র থেকেই বুঝতে পারছি যে এখানে এ এর মান দেওয়া আছে, অর্থাৎ A1 অর্থাৎ 20 নিউটন দেওয়া আছে, কিন্তু পিস্টন ঊর্ধ্বমুখী যে বলটি উঠছে সেটির কিন্তু কয় নিউটন সেটি কিন্তু দেওয়া হয়নি, কয় নিউটন বল।
তো সেটি আমরা কিভাবে নির্ণয় করব, এটি একেবারে সোজা। তো আপনারা লিখবেন যে এখানে F1 equal to 20 newton, A1 equal to 6 centimeter square, A2 equal to 24 centimeter square। তাহলে F2 equal to what? তাহলে আমরা জানি, আমরা একটি সূত্র শিখেছি, F2 divided F1 equal to A1 divided A2 বা A2 divided A1 anything, বা F2 equal to A2 divided A1 into F1। যেহেতু আমরা F2-র মান বের করব, সেই জন্য F2 এক সাইডে এবং F1 অন্য সাইডে নিয়ে নিলাম। তারপর ক্যালকুলেশন করে পেলাম আমরা 80 নিউটন, অর্থাৎ ঊর্ধ্বমুখী বল হচ্ছে 80 নিউটন, অর্থাৎ ঊর্ধ্বমুখে 80 নিউটন বল প্রয়োগ করবে। গ নাম্বার প্রশ্নটি যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি, এটি এই সৃজনশীলের সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উদ্দীপকের ক্ষেত্রে কোথায় নিক্ষিপ্ত বস্তুর বিভব শক্তির মান গতিশক্তির 3 গুণ হবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। তো এই যে প্রশ্নটি আবারও বলছি, আপনারা অনেক মনোযোগ দিয়ে এই আনসারটি দেখবেন, কারণ এই প্রশ্নটি যদি পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন আসে পরীক্ষায়, তাহলে এই গ নম্বর প্রশ্নটি আপনি 100-এ 100 পাবেন। হয়তো 3-এর জায়গায় 4 থাকবে, গতিশক্তির জায়গায় বিভব শক্তি, বিভব শক্তির জায়গায় গতিশক্তি, কিন্তু এই প্রশ্নটি যদি পঞ্চম অধ্যায় থেকে কোনো টিচার প্রশ্ন করতে চান, তাহলে অবশ্যই তাকে এই প্রশ্নটি নিতেই হবে। তো চলুন এই প্রশ্নটির কিভাবে আমরা সমাধান করতে পারি। এখানে নিক্ষিপ্ত বস্তুটির সর্বোচ্চ উচ্চতা h equal to 122.5 metre, যেটা আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে। সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য, কারণ সর্বোচ্চ উচ্চতা যাওয়ার পর বেগ শূন্য হয়ে যায়। তারপর অভিকর্ষজ ত্বরণ জি এর মান হচ্ছে 9.8 ms inverse 2। বস্তুটির নিক্ষেপ বেগ অর্থাৎ ইউ হলে আমরা এটি ধরে নিতে হবে। তারপর আমরা এখানে সাইডে দিয়ে এটা চিত্র এঁকেছি, অবশ্যই আপনি এটি পেন্সিল দিয়ে আঁকবেন। আমরা জানি V square equal to U square minus 2GH, কারণ এটাই বেগের এই যে আদি বেগটি, এটি কিন্তু বাতাসের বিপরীতে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠতেছে, সেই জন্য আমরা V square equal to U square minus 2GH দিয়েছি। যদি সেটি নিচের দিকে পড়তো তাহলে প্লাস হতো। তারপর আমরা বি স্কোয়ার মান 0, 0 square equal to U square minus 2 into 9.8 into 122.5 বা you square equal to 2401 metre square S inverse 2। তারপর ধরি ভূমি হতে এক্স উচ্চতায় এম ভরের এ বস্তুটির বিভব শক্তির মান গতিশক্তির 3 গুণ হবে, আমরা ধরলাম। তাহলে এক্স উচ্চতায় বিভব শক্তি EP equal to mgx, এটা আমাদেরকে ধরতে হবে। এটি এই অঙ্ক সমাধানের একমাত্র সিস্টেম। তারপর গতিশক্তি equal to T equal to half m v square বা ই, আমরা ইও ধরতে পারি, E K equal to half m v x square. তারপর হাফ এর মান ব্যবহার করলাম, এখান থেকে আমরা একটা সমীকরণ নিলাম এম ইন্টু 1200.5 মাইনাস 9.8 এক্স। তারপর শর্ত মতে EP equal to EP equal to 3 into EK। তারপর ইপের মান আমরা জানি, ইপির মান জানি M G X equal to 3 into M। এই যে 3 গুণ বলেছে, তাহলে 3 দিয়ে গুণ করা হবে। তারপর আমরা ক্যালকুলেশন করে পাই এক্সের মান 91.87 মিটার। উদ্দীপকের ক্ষেত্রে ভূমি হতে 91.87 মিটার উচ্চতায় নিক্ষিপ্ত বস্তুর বিভব শক্তির মান গতিশক্তির 3 গুণ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। এরকম প্রতিদিন আমাদের সাজেশনমূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।